যাইতেছি আর কি অতি ফাস্ট মেট্রো স্টেশনে। তো টিকিট কাটবো আর কি, এখন ঢুকমু মেট্রোতে। আসলে আনন্দ লাগতেছে আর কি মেট্রোতে ঢুকমু। এই যে আমার সাদিক, সাদিক লয়ে যাইতেছি। না, এটাতে উঠি, চলেন। তো এই যে মেট্রোর ইয়া আর কি, তো মেট্রোতে যারা প্রথমে নতুন আসবে নাকি, তো এখানে কাউন্টার আর কি, এই যে কার্ডটা আছে না, এই কার্ডটা মানে নিতে হবে আর কি। এই কার্ডটার দাম এই 10 রিয়াল, আর ভিতরে ব্যালেন্স ভরবে নাকি 10 রিয়াল ভরেন, 20 রিয়াল, 50 রিয়াল, যত টাকা ভরেন। আর এটি হচ্ছে কাউন্টার আর কি, কাউন্টারে পয়সা থাকে। তো এইখানের থেকে এখানে আপনি ইয়া করবেন নাকি, যারা নতুন আসতে আছে নাকি তাদের জন্য এই যে এখানে ইয়া করবেন কার্ডটা। তো গেট খুলবো আর কি, এই যে গেট খুলছে, এখন আমরা ঢুকতেছি। আসলেই খুব সুন্দর করছে আর কি জিনিস ইয়াটা, মেট্রোর ভিতরে অস্থির করছে আর কি, ভালো লাগতেছে যে মেট্রোর ইয়ারে। তো আমরা যাইতেছি আর কি, আজকে ঘুরবো আর কি, ঘুরার জন্য। আর ভিডিও করতেছি, পাশে থাকবেন সবাই যারা আছেন, যুক্ত থাকবেন। এই যে নিচে লিফটে যাবো আর কি, সিঁড়ি দেওয়া। তা আস্তে আস্তে মানে এখন একটু স্কিপ করতেছি, ভিতরে যেয়ে আরো দেখামু আর কি। এটা হলো মাঝ সেন্টারে আর কি, মানে স্টেশনের নিচের জায়গাটা। তা আমরা যেই স্টেশনে যামু, আমরা এসটিসিতে যামু, লিটন। এসটিসিটা মানে বড় আর কি, অনেক বড়, ঠিক আছে। তো আমরা স্টেশন যামু এসটিসি থেকে, এসটিসি স্টেশন হচ্ছে এটা, মানে ইয়াটা বগিটা আছে না, বগিটা। তো এখানে আরো মহিলারা খাড়ায় থাকে, অনেকে খাড়ায় থাকে কি হেল্প করার জন্য। তো ভিতরে আছি, তো যাইতেছি, দেখি কেমন আইলে।
King Saud
এই যে মানুষ অভাব নাই, কি রে ভাই রে ভাই, বইতাম বাইরের দৃশ্য দেখতাম না।
Doors closing.
হ্যাঁ,
المحطة التالية هي الحمراء.
সামনে যাই সামনের দৃশ্য নিব।
في هذه المحطة يمكنكم التبديل إلى المسار البنفسجي. The next station is الحمراء. Please change here for Purple Line.
আমরা ভিডিও আমার পর।
في هذه المحطة يمكنكم التبديل إلى المسار البنفسجي.
এইটা মাটির নিচ দ্বারা গেছে আর কি, কত সুন্দর লাগতেছে দেন, মাটির নিচ দা চলছে আর কি এই রাস্তাটা আর কি। এটা এসটিসির কাছাকাছি যাইতেছি আমরা। হ্যাঁ, স্টেশন আর কি, এসটিসি মানে বড় স্টেশন, সুন্দর বেশি করছে আর কি। তো যাইতেছি, রাস্তাটা দেখেন কত সুন্দর।
STC. Blue Line.
মাটির নিচে যাইতেছি আর কি এখন। তো আইয়া পড়ছি মনে হয় এসটিসি স্টেশনে না, এই যে আইয়া পড়ছি আর কি। চলো নাম, এটাই এসটিসি।